বন্ধুরা, চলে এলাম ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে একটি 150 ওয়াট মেশিন রেডি হলো, ঢাকনা লাগানো হয়ে গেছে, ভিতরটা দেখাতে পারলাম না কারণ পলাশি থেকে এক দাদা নিতে এসছে, রাত 11টা বেজে গেছে, এখনও বাড়ি যাবে সে, ঠিক আছে। এই যে এক দাদা আর এই যে আর এক দাদা, দুই দাদা নিতে এসছে ঠিক পলাশি থেকে, ঠিক আছে। এটা ঘাট আছে, চারটে ঘাট আছে, এটা পাওয়ার সুইচ আছে, এটা ওয়েট বেস আছে, আর এটা এমনি নর্মাল বেস, এটা টোন আছে, এটা হামিং আছে, আর এটা লাইটের মোড চেঞ্জ করার, আর এটা মাস্টার ভলিউম। আমি বেশি জোরে রাত্রে টেস্টিং করতে পারবো না, তো দেখিয়ে দিচ্ছি কেমন বাজছে, ঠিক আছে। আর বন্ধুরা বলে দিই রাতের বিষয়, ওই জন্য বেশি জোরে টেস্টিং করতে পারছি না, লাইটটা নাহলে পুরোটা খেলছে, সেটা দেখে কেউ কমেন্ট করবে না। হ্যাঁ, এইটুকু তুলছি কারণ দেখো রাত্রের বিষয়, আস্তেই টেস্টিং করছি। তবে আমি স্পিকারটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন বাজছে, ঠিক আছে। আমার বড় বক্স তো, স্পিকারটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন বাজছে, দেখে নাও। লাইটিং নিয়ে কোনো চিন্তা নেই, লাইটিং ব্যাপক খেলবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এই দেখে নাও।